নমস্কার বন্ধুরা, এসআইআর অবশ্য ফর্ম ফিল আপ আপনি কেমন করবেন? অবশ্যই কিন্তু আপনার কাছে আপনার বাড়িতে বিএলও কিন্তু এরকমই ফর্ম কিন্তু আপনার বাড়িতে কিন্তু অবশ্যই দিয়ে গেছে, ফর্মটা কিন্তু দেখতে পাচ্ছেন। এরকমই ফর্ম কিন্তু অবশ্য বিএলও কিন্তু আপনার বাড়িতে অবশ্য এসছে, আর এসে কিন্তু আপনাদের কিন্তু এরকমই ফর্ম কিন্তু পরিবারে প্রত্যেক ব্যক্তি কিন্তু দুটো করে অবশ্য ফর্ম কিন্তু দিয়ে গেছে। আর এই যে ফর্মটা অবশ্য ফিল আপ আপনি কেমন করবেন, এই ফর্ম কিন্তু যাবতীয় এই ফর্মের ভিতরে সমস্ত কিছু জিনিস কিন্তু পার্ট পার্ট করে কিন্তু অবশ্যই বলবো যে ফর্মটা কেমন ফিল আপ করবেন, কেমন অবশ্য ফটো লাগাবেন, কেমন কি প্রসেসের মাধ্যম থেকে অবশ্যই ফিল আপ করবেন, দু হাজার দুই সালে অবশ্য ভোটার লিস্টে নাম থাকলে কেমন ফিল আপ করবেন, আপনার দু হাজার দুই সালে অবশ্য ভোটার লিস্টে আপনার নাম নেই, আপনি অবশ্য কেমন ফিল আপ করবেন, সমস্ত কিছু ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করবো। তো ভিডিও লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। ওকে, ভিডিও প্রত্যেক ব্যক্তি কিন্তু শেয়ার করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন ভিডিওটা অবশ্য ফলো করে রাখবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন ভিডিওটা অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন,
ফর্মটা অবশ্য দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু আপনাদের বাড়িতে প্রত্যেক বাড়িতে কিন্তু এই ফর্মটা কিন্তু আপনাদের এলাকার বিএলও কিন্তু এই ফর্মটা কিন্তু দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এরকমই ফর্ম কিন্তু আপনার বাড়িতে বিএলও কিন্তু এরকমই ফর্ম কিন্তু আপনাকে অবশ্যই দেবে। আর এই ফর্মটা কিন্তু আপনি ফিল আপ কেমন করবেন সমস্ত কিছু কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করব। দেখতে পাচ্ছেন এই ফর্ম কিন্তু অবশ্য আপনার বাড়িতে কিন্তু দেবে। এই ফর্মে কিন্তু এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানটা আপনার নির্বাচকের নাম, মানে যার নামে ফর্ম তার নাম, তার এপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বার, তার ঠিকানা সব কিন্তু এই বক্সের মধ্যে কিন্তু লেখা থাকবে। ওকে, এবার গেছে ক্রমিক সংখ্যা, তারপর অংশ নম্বর দেখতে পাচ্ছেন, বুথ নম্বর, অংশ নম্বর সব লেখা থাকবে। এখানে বিধানসভা, লোকসভা টোটাল কিন্তু রাজ্যের নাম এই বক্সে কিন্তু লেখা থাকবে, আপনারও কিন্তু লেখা আছে, আপনি দেখতে পারবেন। ওকে, আর এখানটা কিন্তু একটা কিউআর কোড দেবে, এই যে বারকোডটা, এই বারকোডটা অবশ্য দেওয়ার কারণটা এটাই যে আপনি যে ফর্মটা ফিল আপ করবেন ফর্মের যাবতীয় রেকর্ড কিন্তু এই বারকোডের মাধ্যমে কিন্তু থাকবে। ওকে, এবার আপনার যে ভোটার কার্ডের যে ফটো, প্রেজেন্ট যে ফটোটা ভোটার কার্ডে যে আছে সেই ফটোটা কিন্তু এটা কিন্তু এখানে অলরেডি কিন্তু ফর্মের সঙ্গে অ্যাটাচ থাকবে। আর আপনাকে এখানে একটা নতুন ফটো, এখন যে প্রেজেন্ট আপনার কাছে যে নতুন ফটো আছে ওই ফটোটা কিন্তু এখানটা আপনাকে ফটোটা বানিয়ে আর এখানটা আপনাকে মারাতে হবে। ওকে, এই কাজটা অবশ্য কমপ্লিট। তবে নেক্সট হচ্ছে কি ফর্মটা ফিল আপ কেমন করবেন। হয় দেখতে পাচ্ছেন ফর্মের জন্ম তারিখ, জন্ম তারিখ তার তার তারিখ কি সেটা অবশ্য আপনি এখানটায় ভালো করে বসাবেন। আমি বসিয়ে দিচ্ছি তিন চার দু হাজার উনিশশো পঁচানব্বই। ওকে, এবার এটা বলে দিই তিন চার উনিশশো পঁচানব্বই মানে কি, এই মানুষের কিন্তু দু হাজার দুই সালে কিন্তু ভোটার লিস্টে কিন্তু এর কিন্তু নাম নেই। আপনার অনেক ব্যক্তি হতে পারে যে আপনার দুই দু হাজার দুই সালে ভোটার লিস্টে কিন্তু নাম নেই, ওই সমস্ত ব্যক্তিরা ফর্ম ফিল আপ কেমন করবেন। ওকে, যেহেতু অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন, যেহেতু কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই ব্যক্তিরা দু হাজার দুই সালে অবশ্য ভোটার